তরুণরাই এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব একদিন না একদিন দিবে। আজকে সেই মাহমুদুর রহমান আমাদের মাঝে উপস্থিত, সাক্ষাৎ যিনি এই ফ্যাসিবাদকে একা চ্যালেঞ্জ করেছিলেন এবং বিরাট একটা সংগ্রামের পথ পাড়ি দিয়ে আমরা সর্বশেষ ফ্যাসিবাদকে পরাজিত করতে পেরেছি। আজকের অনুষ্ঠানের আমার অত্যন্ত স্নেহধন্য প্রিয় বোন রাখি, যে আমাদের প্রিয় নাজমুল গাজীর স্ত্রী এবং তার প্রাণস্পন্দন নুজাইরা এখানে উপস্থিত আছেন। আমার এখনো চোখে ভাসে রাখি নাজমুলের মৃতদেহের সামনে দাঁড়িয়ে বারবার বলছিলেন, আমার স্বামী মৃত্যুবরণ করতে পারে না। এবং সে একটা কথা বলেছিল সেদিন, পাগলের মতো সে বলেছিল, আপনাদের কি মনে হয় আমি আমার স্বামী হারার বয়সে এসেছি? প্রিয় ভাই বন্ধুগণ, আজকে আমাদের আবেগের দিন, আজকে আমাদের অত্যন্ত স্মৃতিকাতর দিন। আমাদের চোখের সামনে আবু সাইদ হাত প্রসারিত করে শহীদ হয়েছে। আমাদের চোখের সামনে আমরা মুগ্ধর সেই প্রাণোচ্ছল সংগ্রাম দেখেছি। আমাদের চোখের চোখের সামনে আমরা দেখেছি আসহাবুল ইয়ামিনকে কিভাবে ওই পিসি পুলিশের সেই রায়ট কার থেকে তাকে জীবন্ত অবস্থায় ফেলে দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আমরা যদি মাসের পর মাস, বছরের পর বছর আমাদের জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি এবং কাহিনী বর্ণনা করি, সেটা শেষ হবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদেরকে আজকে দুটি জিনিস তাড়িত করে। একটা হচ্ছে এক বছর যেতে না যেতে আমরা যখন গণ অভ্যুত্থান হয়েছিল তখন কিন্তু আমরা কেউ কারো অথরিটি নিয়ে প্রশ্ন তুলি নাই। আমি বারবার বলি, ছাত্ররা যখন কমপ্লিট শাটডাউন ডেকেছিল, ছাত্ররা যখন ঢাকা ব্লকেট দিয়েছিল, ছাত্ররা যখন রেমিটেন্স শাটডাউনের আহ্বান জানিয়েছিল, ছাত্ররা যখন ঢাকা মার্চের আহ্বান জানিয়েছিল, আমরা তাদেরকে কেউ প্রশ্ন করি নাই তোমরা কারা। আমরা কেউ তাদের কাছে প্রশ্ন তুলি নাই আমাদের দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের সময় তোমরা কোথায় ছিলে। সেদিন আমরা তাদের আহ্বানে রাজপথে নেমে এসেছিলাম শুধু একটি প্রশ্নে। আমাদের কোনো মতাদর্শিক প্রশ্ন ছিল না সেদিন। সেদিন একটাই প্রশ্ন ছিল, আমিও নির্যাতিত, তুমিও নির্যাতিত। সেদিন একটাই প্রশ্ন ছিল, তুমিও মজলুম, আমিও মজলুম। সেদিন একটাই প্রশ্ন ছিল, তোমার শরীরের রক্ত লাল, আমার শরীরের রক্ত লাল, আমাদের দুজনের রক্তের স্রোতে রাজপথ ভেসেছে, আমরা ফেসিবাদের পতন ছাড়া কেউ ঘরে ফিরে যাব না।
তাহলে আজকে কেন প্রশ্ন উঠে তোমরা কারা? আজকে কেন প্রশ্ন উঠে তোমাদের আন্দোলন সংগ্রাম কতদিনের? ঠিক একইভাবে আমার প্রশ্ন, জুলাই অভ্যুত্থানের যোদ্ধারা কেন আজকে প্রশ্ন তোলে যে আপনারা তো বালুর ট্রাক সরাতে পারেন নাই? সেদিন যখন রাজনৈতিক নেতারাও পাশে এসে দাঁড়িয়েছিল, তখন তো ছাত্ররাও কখনো রাজনৈতিক নেতাকর্মীদেরকে এই প্রশ্ন তোলেন নাই, আপনাদের পরাজয়, আপনাদের পিছিয়ে পড়ার কারণ কি? কারণ আমরা সবাই দেখেছি, আমরা ইলিয়াস আলীর গুম দেখেছি, আমরা রাজপথে রাজনৈতিক নেতৃবৃন্দকে কিভাবে মারা হয়েছে, কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে ধরে নিয়ে বন্দী করা হয়েছে, আমরা সেই ইতিহাস দেখেছি। ফলে সেদিন আমরা কেউ কারো ইন্টিগ্রিটি নিয়ে, কেউ কারো ত্যাগ নিয়ে, কেউ কারো অবদান নিয়ে প্রশ্ন তুলি নাই। মাহমুদুর রহমান যখন তুরস্ক থেকে দিনের পর দিন টেলিফোন করে আমাদেরকে উজ্জীবিত করেছেন, লিখেছেন, বক্তব্য রেখেছেন এবং দিক নির্দেশনা দিয়েছেন, সেদিন আমরা একাকার হয়ে গিয়েছিলাম একটি প্রশ্ন, এই আমার স্বাধীন বাংলাদেশ, এই আমার পঞ্চান্ন হাজার বর্গ মাইল, এই আমার দেশ, যেই দেশের জন্য আমরা বারবার রক্ত দিয়েছি, এই দেশকে পরাধীনতা আর আধিপত্যবাদ থেকে মুক্ত করতে হবে। সুতরাং আজকে কেন এত প্রশ্ন? কেন আজকে সংস্কার নিয়ে বিরোধ? কেন আজকে কে কার অবদান রেখেছে সেটা নিয়ে আমাদের মধ্যে দ্বিধা? হ্যাঁ, আমরা এই বাংলার মানুষ বারবার ঐক্যবদ্ধ হয়েছি, বারবার দ্বিধা বিভক্ত হয়েছি, আমরা বারবার শত্রুর বিরুদ্ধে লড়াই লড়াই করেছি, আবার দুর্ভাগ্যের সাথে ইতিহাস বলতে হয় আমরা নিজেও নিজের সাথে লড়াই করেছি, নিজেও নিজের রক্ত ঝরিয়েছি। এত রক্ত যাওয়ার পরও কেন পরিবর্তন হয় না? এত রক্তদানের পরেও কেন আমরা বুঝি না এ আমার বাংলাদেশ? এত ত্যাগ কোরবানির পরও কেন আমাদের এই হৃদয়ে প্রশ্ন আসে না? ওই ছোট্ট নুজাইরা যে এখনো জানে না তার বাবার কবরটা কোথায় আছে, এখনো তার সেই বুঝ আসে না। সে হয়তো বুঝবে আরো যখন বড় হবে, সে যখন দেখবে স্কুলে সবার বাবা আসে, আমার বাবা কেন আসলো?